ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায়?
নদিয়া জেলা।
কোথায় এসেছেন?
ভাইজান নলেজ সিটি।
নলেজ সিটিতে? নদী কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
8টার সময়।
8টার সময়। আচ্ছা ভাই, বাংলাতে তো বহুত রকম গেঞ্জি আছে, আব্বাস সিদ্দিকী ভাইজানের গেঞ্জি লাগিয়েছো কেন?
ভালো লাগে।
হ্যাঁ, কেমন ভালো লাগে?
ভালো লাগে। খুব ভালো লাগে।
খুব কেমন, কতটা?
জান দিয়ে দেবো ভাইজানের জন্য।
হ্যাঁ, জান দিয়ে দেবে, এতটা ভালোবাসো। আর এইটা কি আহলে সুন্নাতুল জামাত?
হ্যাঁ।
আর পেছনটা একবার ঘোরাও, এখন দাঁড়াবে। হ্যাঁ, তো প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাইজান, এদের বাড়ি হলো নদিয়া জেলা, ঠিক আছে? এই নদিয়া জেলা থেকে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি এসেছে, নলেজ সিটি দেখতে। তো আব্বাস সিদ্দিকী ভাইজানের সামনে ওনার ফটো আছে আর পেছনে ISF, দেখেছেন? তো তারা আব্বাস সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিকীকে কতটা ভালোবাসে বুঝতে পেরেছেন? তারা মেদিনীপুর থেকে ছুটে এসেছে, তারা নলেজ সিটি সব আইবুড়ো ছেলে, সব আইবুড়ো ছেলেরা সব মানে মারুতি কার ভাড়া করে ভাইজানের এখানে এসে। ভাই একটু ঘুরো। তো নলেজ সিটি দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন?
অনেক ভালো লাগছে।
দান করেন?
হ্যাঁ, করি।
আলহামদুলিল্লাহ। নাম কি তোমার?
নাজিম মন্ডল।
তো এখানে তো আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটি করেছে এই কারণে যে মা বোনেদের 20 টাকাতে ডেলিভারি ফ্রি, মানে 20 টাকাতে ওষুধ দেওয়া হয়, ডেলিভারি করা হয়। তো আপনাদের যদি কাজ করে যোগাযোগ করেন তো এখানে পাঠিয়ে দেবেন, খুব আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। 100 বিঘা এরিয়া করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান, আরও বিল্ডিং তৈরি হবে।